কিছু জিনিস নিয়ে আসো। কয়, ইয়া রাসুলুল্লাহ, আমি তো জানি না, অনেক গরিব, কিচ্ছু নাই। আল্লাহ রসুল বললেন, তুমি কি কোরআন জানো? কয়, হ্যাঁ, কয়েকটা সূরা পারি, কয়েকটা সূরা জানি। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, এই সূরাগুলো জানলেই হবে। মহিলাকে জিজ্ঞেস করলেন, তুমি যে মুসলমান হবে, তোমাকে তার কাছে বিয়ে দেওয়া হবে, তোমাকে সে সূরাগুলো শিখাইয়া দিবে, এগুলোই হলো তোমার মোহর। সুবহানাল্লাহ বলেন। বিয়েকে আল্লাহ রসুল সহজ করলেন না কঠিন? আর এখন আমরা কি করি, যদি ছেলে বিয়ের নাম লয়, তুই বিয়ে করবি, নিজের পায়ে দাঁড়াইছ, 10 লাখ টাকা আছে তো খাওয়াইবি কি? হ্যাঁ, কি আমনের পায়ে দাঁড়াইছে নাকি? সমস্যাটা আমনের কোথায়? সংসারের মধ্যে 5টা প্লেট আছে, বউটা আইলে 6 নাম্বার প্লেট হইব, 5 জনের খাওয়ান 6 জন এমনি খাওয়ান যা। হুজুর আসলে অত সহজ? হ্যাঁ সহজ, মাত্র একটা খাসি জবা করবেন। আল্লাহ রসুল যেহেতু বলেছেন, আল্লাহ রসুল যেহেতু বলেছেন ওই ছেলে পক্ষকে ওলিমা করার কথা, আউলিম বিহাদাশ শাত আউল বাকারা আউল গনাম। আল্লাহ রসুল যেহেতু বলছেন আউলিম বিহাদাশ শাত আউল বাকারা আউল গনাম, যে অন্তত পক্ষে একটা বকরি দিয়া হইলেও একটু অলিমা করানো, একটা অলিমার মধ্যে একটা ছাগল জবাই হবে, বাস স্বল্প মোহর একটা ছাগল জবাই হবে। এত বেশি মানুষ না, এত বেশি মানুষ না, মেয়ের বাড়িতে 100 জন 200 জন লয়ে খাইতে যায়। কই পাইছেন এগুলো? কই পাইছেন এই মেয়ের বাড়িতে 100 জন 200 জন নিয়ে খাইতে যাওয়ার রসম কই থেকে পাইছেন? এটা জীবনে খাইছেন না নাকি? জীবনে না খাইলে এইভাবে মেয়ের বাড়িতে, যেখানে তার আদরের কন্যা, তার হীরার টুকরা, কলিজার টুকরা, 18 বছর 20 বছর বয়স, যত্ন করে মেয়েটাকে এত সুন্দর আদর করে মেয়েটাকে গড়ে তুলছে, যেই মেয়েটাকে না দেখলে বাবার ঘুম হয় না, মেয়েটাকে বাড়িতে আইসা দেখায় বুকে জড়ায় ধরে, মেয়েটাকে এত আদর করে মা বাবা, সেই মেয়েটাকে আজ তারা জীবনের জন্য ঘর থেকে বের করে দিবে, আপনার হাতে তুলে দিবে। এই কষ্ট, আর এর মধ্যে আমরা 200 লোক গিয়ে নিয়ে আযাব শুরু করে দিচ্ছি। কি করলেন আপনি? ছেলের বাড়িতে অলিমা করেন, ছেলের বাড়িতে অলিমা করেন, অলিমাও করবেন, একটা বকরি জবাই করেন, ব্যাস 20 জন মানুষ দাওয়াত দেন, 40 জন মানুষ দাওয়াত দেন, অলিমা শেষ, 5 কেজি খেজুর আনেন, ছিটাইয়া দেন, বিয়া শেষ। সুবহানাল্লাহ কয় না? কইবেন হুজুর এতই সহজ? হ্যাঁ, আপনারা উভয় পক্ষ মিললে সহজ করলেই সহজ। ছেলে মেয়ে উভয় পক্ষ সহজ করেন না। 10 লাখ টাকা কাবিন দেওয়ার লাগবো, কাবিনটা যদি খালি একটু কম কয়, বিয়াটা ঠিক বনি, আগেই বিয়া ভাঙ্গনের চিন্তা। কত বড় বদমাইশ, কত বড় শয়তানি চিন্তা দেখেন। মেয়ে পক্ষ কাবিন কমায় বেশি করতে চায় কেন? বিয়েটা বেশি টিকবে, কাবিন বেশি করলে, নাইলে ভাঙ্গা গেলে যদি ভাঙ্গাও যায় টেহাটা বেশি পাওয়া যাইব। ছেলে পক্ষ কাবিন কমায় করতে চায়, যদি ভাঙ্গায় যায় টেহা কম দেওয়ার লাগবো। তার মানে সম্পর্ক তৈরি করার আগে ভাঙ্গার চিন্তায় সম্পর্ক টিকবো নি? যে সম্পর্ক তৈরি করার আগেই ভাঙ্গার চিন্তা, এটা টিকবো?
আরে সারা দুনিয়া যদি আমার স্ত্রীকে, সারা দুনিয়া দিয়ে দেয়, আমার স্ত্রীকে ছেড়ে দিতে হবে, আমি কি ছাড়বো? ছাড়বো না। এটাই মহাব্বত। কেন ছাড়বো আমি আমার স্ত্রীকে? আমরা দুজন তো জান্নাতে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি স্বামী স্ত্রী উভয়ে জান্নাতে যায়, নেককার হয়, ওই স্ত্রীকে আল্লাহ এমন সুন্দরী বানাবে, এক চাহনিতে 40 বছর চলে যাবে, ফিরার কথা মনে থাকবে না। সুবহানাল্লাহ কন্যা। সে হবে হুরদের হুরদের সর্দার। একবার চাইলে যাবো 40 বছর, এরপরে আরেকবার চাহনি দিব, আই হায় আরো সৌন্দর্য বাড়বো।